ফুলকপির মালাইকারিটা কত সুন্দর দেখতে লাগছে দেখো, রসগোল্লা মুখের মধ্যে দিলে যেমন হয় ঠিক তেমন। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমাদের বাগানে চলে এলাম। আর আমাদের বাগান থেকে কয়েকটা ফুলকপি আজ তুলে নেব। আর এই ফুলকপি দিয়ে ভিন্ন স্বাদের এবং ভিন্ন ধরনের একটা রেসিপি বানাবো, যেটার নাম হলো ফুলকপির মালাইকারি। এটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমাদের এই দিকটা ফুলকপি আর ওলকপি ছিল, ওলকপিগুলো প্রায় খাওয়া শেষ, আর ফুলকপি কয়েকটা আছে। আর এবার শীতটা চলে যাবে আর ফুলকপি কিন্তু ওই পোকা ধরতে শুরু করে দেবে। কিন্তু বাড়ির টাটকা ফুলকপিগুলো তোমাদের দেখাই, দেখো একদম ফ্রেশ আর কত সুন্দর দেখতে ফুলকপিগুলো। আর এগুলো কিন্তু একদম বিনা সারে তৈরি, বাজারে কিন্তু এইরকম ফুলকপি পাওয়াই যায় না।
ছুটে এসেছে।
ছুটে এসেছে কুট্টুস, কি আমাকে হেল্প করবে? কুট্টুস দেখতে পেয়েছে আমি বাগানে এসেছি, ছুটে চলে এসেছে, মামামকে হেল্প করবে। কি হেল্প করবে তুমি আজকে বলো?
হ্যাঁ।
কি করবে? এই ফুলকপি তুলে দেবে?
হ্যাঁ।
চলো আরো কয়েকটা ফুলকপি দেখাই তোমাদের। এই দেখো, এখান থেকে তো বেশ অনেকগুলো খাওয়া হয়ে গেছে।
আরেকটা আরেকটা আরেকটা।
না টানো, ও হেল্প করছে কুট্টুস। এই তো বাবা, কুট্টুস আমাকে হেল্প করেছে বলে তবেই কিন্তু আমি তুলতে পেরেছি, তাই না শোনা?
হ্যাঁ। এখন আমি চলে যাই।
আর একটা ছোট্ট দেখে নেব। এই দেখো, টাটকা তাজা বাগানের ফুলকপি, নরম পাতা কিন্তু একদম। চলো এবার ফুলকপিগুলোকে নিয়ে রান্নাঘরে যাই।
তিনটে কেন? তিনটে কেন নিয়ে?
তিনটে নয় বাবা, দুটো
তিনটে কেন?
দুটো দুটো। এবার আমি ফুলকপিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখো, এরকম বড় বড় পিস করব, কিন্তু এই ডাঁটাটা আমি দুটো ভাগে একটু ভাগ করে নেব, তাহলে কিন্তু ভেতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে যাবে।
আমি দুটো ফুলকপির মধ্যে দেড়টা অংশ দিয়েছি, মানে একটা ফুলকপির এই যে এতটা রেখে দিলাম, এটা কুট্টুসের পকোড়া করে দেবো পরে, আর বাকিটা কিন্তু আমি এই ফুলকপির malaikari করবো। দুবার ধুয়ে নিলাম, এবার জল ঝারিয়ে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা ফুলকপির মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণে নুন আর সামান্য একটু তেল। তেলটা দিলে কিন্তু লবণ হলুদটা ভালোভাবে মাখানো যায়, আর ভাজার সময় কিন্তু খুব সুন্দরভাবে ফুলকপিগুলো ভাজা হয়ে যায়। এটা আমাদের বাগানের বিনা সারের ফুলকপি বলে আমি কিন্তু ভাপিয়ে জলটা ফেলে দিইনি। তোমাদের হাতের কাছে যদি খুব ভালো ফুলকপি না থাকে তাহলে কিন্তু হালকা করে নুন দিয়ে ভাপিয়ে নেবে। তো চলো এবার আমি উনুনটা ধরিয়ে হালকা করে তেলে ভেজে নেবো ফুলকপিগুলো। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু আমি ফুলকপির মালাইকারিটা নিরামিষভাবে বানাচ্ছি সেই জন্য কিন্তু সাদা তেল ব্যবহার করলাম। তোমরা যদি আমিষভাবে বানাতে চাও তাহলে কিন্তু সর্ষে তেল ব্যবহার করো। আমি দুবারে ভেজে নেবো, তাই অর্ধেকটা ফুলকপি দিয়ে দিলাম। কে আছে এটা? কি পড়াশোনা করছো শোনা? আরে বাবা, লিখছি। ও ওখানে ফাইভ বানান লিখতে দিয়েছিলাম। ফুলকপিটা ভেজিটেবলস নাকি ফ্রুট বলো? এ আর ফুলকপি কি বলে ইংরেজিতে? না কলি। এ মনে আছে? ফুলকপিগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। বাকি ফুলকপিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ফুলকপি ভেজে তুলে নিয়েছি। এবার আমি মালাইকারিটা বানাবো। তার জন্য কড়াইতে যে ফুলকপি ভাজার পর তেলটা রয়েছে ওই তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সাদা জিরে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। তেলের মধ্যে আদাটা যাতে না চিংড়োয় সেই জন্য কিন্তু আমি দিয়ে দিচ্ছি কিছুটা নুন। একটুখানি নেড়ে চেড়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এখানে একটা নারকেল আমি আগে থেকে ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সবটা দেবো না, অর্ধেকটা দিচ্ছি। আর এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো।
একটুখানি কষিয়ে নেব। নারকেলের পেস্ট দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নারকেলের দুধ, দিয়ে দেবো কিছুটা জল। আদাটা যাতে তেলের মধ্যে না ঠিকরে তার জন্য কিন্তু আমি একটুখানি নুন দিয়েছিলাম আগে। এখন তরকারি পরিমাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। গ্রেভিটা হালকা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়, তবে এই ডাঁটাগুলো কিন্তু একটু শক্ত আছে, সেজন্য কিন্তু এটাকে আমি হালকা করে চাপা দিয়ে রাখবো। আর এই সময় আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখবো। প্রায় পাঁচ থেকে ছ মিনিট মতো মিডিয়াম আঁচে জাল দিয়েছি। এবার খুলে দেখবো কেমন হয়েছে। দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ এই ফুলকপিগুলো তখন ভেঙে যাবে। আর একটু সিদ্ধ হয়েছে কিনা দেখে নি। হ্যাঁ, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে ফুলকপি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই নারকেলটা তেমন একটা মিষ্টি ছিল না, সেই জন্য কিন্তু আমি মিষ্টির জন্য একটু দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। malaikari মানে একটু মিষ্টি মিষ্টি হয়। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই যে গ্রেভিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, সেই জন্য কিন্তু আমি এই অবস্থাতে নামিয়ে নেব। malaikari টা নামানোর পর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আরো বেশি সুন্দর লাগার জন্য কিন্তু কয়েকটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এখন শীতকাল, সেই জন্য ধনে পাতাটা দিচ্ছি, অন্য সময় হলে ধনে পাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই ফুলকপির মালাইকারিটা বানানো যায়। আর দেখতে তো অসাধারণ হয়েছে, আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে। আশা করছি খেতেও কিন্তু দারুণ স্বাদ হবে। আজকে বাবা বাড়ি নেই আর মা একটু ঘরের কাজে ব্যস্ত আছে, সেই জন্য ডাকলাম না। তো আমি তোমাদের খেয়ে বলে দিচ্ছি এটা কেমন খেতে হয়েছে। আর খাওয়ার আগে বলছি তোমাদের, এই ফুলকপির মালাইকারিটা কিন্তু লুচি পরোটার সাথে দারুণ লাগবে, এছাড়া ভাতের সাথেও কিন্তু খুব খারাপ লাগবে না। তো একটু খেয়ে দেখি। রসগোল্লা মুখের মধ্যে দিলে যেমন হয় ঠিক তেমনই, মানে পুরো গলে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ফুলকপিটা কিন্তু আস্তই রয়েছে, কিন্তু মুখের মধ্যে দিয়ে দাঁত দিয়ে জাস্ট একটু চাপ দিলেই পুরো গলে গেল। দারুণভাবে কিন্তু সিদ্ধ হয়েছে আর টেস্টটাও অসাধারণ হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুর সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।